দক্ষিণ দিনাজপুর হরিরামপুর থানার অন্তর্গত বাবুদিঘী কলোনি এলাকায় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম শনিবার পূজিত হন বুড়িমা। এবারও তার অন্যথা হয়নি। পুজোর নিয়ম নীতি মেনে প্রত্যেক বছরের মতো এবছরও পূজিত হচ্ছেন মা। বুড়িমা কালীতলার বুড়িমা পুজোতে হরিরামপুর সহ আশেপাশের এলাকার কয়েক হাজার মানুষজন ভিড় জমান। দীর্ঘ কয়েক যুগ ধরে হয়ে আসছে এই বুড়ি মায়ের পুজো। ভক্তরা নিজের সাধ্য মতো মায়ের স্থানে ভোগ অর্পণ করেন। এই পুজোকে কেন্দ্র করে ছোটখাটো মেলাও বসে এদিন। উপস্থিত সকলের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
কি পুজো হচ্ছে এখানে?
হ্যাঁ, তাই এখানে হচ্ছে বুড়িমা কালীর পুজো হচ্ছে।
আচ্ছা, কতদিন যাবত এই পুজোটা হয়ে আসছে?
এই পুজোটা মোটামুটি 100 বছর ধরে,
হ্যাঁ, এক থেকে।
100 বছর ধরে চলছে পুজোটা।
আচ্ছা, কি কি মানে পুজো হয় এখানে আজকে?
মা বুড়িমা আছে, ভোলেনাথ আছে, মা কালী আছে, মা বিশরী আছে, হ্যাঁ, মা শীতলা ঠাকুর আছে। এগুলো হচ্ছে আমাদের এখানে মানে প্রতিমা তুলে ইয়ে হচ্ছে, মানে পুজো করা হচ্ছে আজকের দিনে। আজকের দিনে এই জ্যৈষ্ঠ মাসের প্রথম যে শনিবার, সেই শনিবারে আমাদের হচ্ছে এটা নিয়ম মাফিক পুজো করতে হয়। এটা হচ্ছে আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম শনিবার, এই শনিবারে আমাদের হচ্ছে আজকে পুজোটা আমরা করছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে দেবদূত দাস।